ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন পাখির নাম বাংলা ও ইংরেজিতে। পাখিকে ইংরেজিতে বলে বার্ড। এটা হলো দোয়েল। দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাগপাই। দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাগপাই। ম্যাগপাই মানে দোয়েল। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। পিকক মানে ময়ূর। এটা হলো পায়রা। পায়রাকে ইংরেজিতে বলে পিজন। পায়রাকে ইংরেজিতে বলে পিজন। পিজন মানে পায়রা। এটা হলো কাকাতুয়া। কাকাতুয়াকে ইংরেজিতে বলে ককাতু। কাকাতুয়াকে ইংরেজিতে বলে ককাতু। ককাতু মানে কাকাতুয়া। এটা হলো ঈগল। ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। ঈগল মানে ঈগল। এটা হলো ঘুঘু পাখি। ঘুঘু পাখিকে ইংরেজিতে বলে ডোভ। ঘুঘু পাখিকে ইংরেজিতে বলে ডোভ। ডোভ মানে ঘুঘু পাখি। এটা হলো পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলে আউল। পেঁচাকে ইংরেজিতে বলে আউল। আউল মানে পেঁচা। এটা হলো শকুন। শকুনকে ইংরেজিতে বলে ভালচার। শকুনকে ইংরেজিতে বলে ভালচার। ভালচার মানে শকুন। এটা হলো মোরগ। মোরগকে ইংরেজিতে বলে কক। মোরগকে ইংরেজিতে বলে কক। কক মানে মোরগ। এটা হলো হাঁস। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। হাঁসকে ইংরেজিতে বলে ডাক। ডাক মানে হাঁস। এটা হলো চড়ুই পাখি। চড়ুইকে ইংরেজিতে বলে স্প্যারো। চড়ুইকে ইংরেজিতে বলে স্প্যারো। স্প্যারো মানে চড়ুই পাখি। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। মুরগিকে ইংরেজিতে বলে হেন। হেন মানে মুরগি। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা। এটা হলো হামিংবার্ড। হামিংবার্ডকে ইংরেজিতে বলে হামিংবার্ড। হামিংবার্ডকে ইংরেজিতে বলে হামিংবার্ড। হামিংবার্ড মানে হামিংবার্ড। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে বলে পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে বলে পেঙ্গুইন। পেঙ্গুইন মানে পেঙ্গুইন।
এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। প্যারট মানে টিয়া পাখি। এটা হলো ধনেশ। ধনেশকে ইংরেজিতে বলে হর্নবিল। ধনেশকে ইংরেজিতে বলে হর্নবিল। হর্নবিল মানে ধনেশ। এটা হলো কাক। কাককে ইংরেজিতে বলে ক্রো। কাককে ইংরেজিতে বলে ক্রো। ক্রো মানে কাক। Please subscribe our channel and thanks for watching.